পুরস্কার তো অনেক সম্মানের। তো আমি আমার পারপাসটুকু ডান করার চেষ্টা করেছি along with my co artist যারা ছিল তাদেরকে হাত ধরে, একজন পরিচালকের হাত ধরে, একজন অর্থদাতা, সে যে যতটুকু আমাদেরকে বাজেট দিয়েছে, হ্যাঁ, আমি আমাদের টিম এফোর্ট 100% ছিল, মোর দেন 100% ছিল কিছু কিছু জায়গায়। আমরা সবাই টেকনিক্যাল টিম থেকে শুরু করে সবাই এক সূত্রে এক বাক্যে এসে এক সুতো দিয়ে একদম আমাদের জার্নিটা খুব প্রিসাইজলি করার চেষ্টা করেছি। এখানে সবার ইমোশন জড়িত। সেখান থেকে হয়তোবা নিশান চরিত্র যদি দর্শকের কাছাকাছি পৌঁছে থাকে, কেউ কেউ প্রশংসা করবে, কেউ কেউ অনেক আমাকে welcome করবে, বাট এটা সময়ের ব্যাপার, সেটা সেই জুরি বোর্ড তারা বিবেচনা করবেন কিভাবে, সেটা দেখে যদি হয়। আমি তো অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তো আমি বরাবরই বাচ্চা, আমি তখন বাচ্চা হয়ে যাই।
নিশু ভাই,
শিহাব ভাই, আপনার কাছে একটা
সুনায়রা আপুর কাছে জানতে চাই নিশো ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা।
নিশো ভাইয়ের সাথে কাজ করার এখানে আসলে আমি খুবই নতুন একজন আর্টিস্ট।
একটু ক্যামেরার দিকে আপু।
এখানে আমি খুবই নতুন একজন আর্টিস্ট। এখানে যারা যারা আছেন, শিহাব শাহীন আছে, নিশো ভাই আছে, তমা আছে, শাকিল ভাই আছে, যারা সিনিয়র আর্টিস্ট আছে সবাই আমার অনেক সিনিয়র। এবং আমাকে যখন এই কাজটার জন্য অ্যাপ্রোচ করা হয়, আমি আসলে এরকম একটা চরিত্র আমি করতে চেয়েছি, because এই চরিত্র আমি আগে কখনো করিনি এবং এত সুন্দর একটা গল্প নির্ভর একটা সিনেমা, যেখানে আমার মনে হয়েছে যে আর্টিস্ট হিসাবে আমি একটা সিনেমাকে যদি আমার পারফরমেন্স দিয়ে আরেকটু ভালো করতে পারি, সেটা আমার জন্য খুবই ভালো হবে এবং সিনেমার জন্য খুবই ভালো হবে।
আপনি একটু বসেন, বসেই থাকেন, বসেন আপনি।
So I felt really blessed, Nisho ভাইয়ের মতো কো আর্টিস্ট পেয়েছি। আমি ওনার সাথে আগে কখনো কাজ করিনি এবং ভাইয়া অনেক সিনিয়র, আমার খুব পছন্দের একজন আর্টিস্ট। উনি আমাকে, আমার মনে আছে এখনো যে আমি মাঝে মাঝে একটু হয় না নতুন আর্টিস্ট, তো অনেক জায়গায় আমি হয়তো কনফিউজ হয়ে যেতাম, সে আমাকে সামনে থেকে হেল্প করেছে। অ্যান্ড শিহাব ভাইয়া তো অবভিয়াসলি ডিরেক্টর, উনি আমার থেকে অ্যাক্টিংটা বের করতে পেরেছে। সো আমার কাজের অভিজ্ঞতা খুবই ভালো এবং ওনাদের সাথে আমি বারবার বারবার কাজ করতে চাবো ফিউচারে।
আচ্ছা, একটু ভাইয়ার কাছে জানতে চাই, ভাইয়া 10 বছর পর সেকেন্ড সিনেমা নির্মাণ করলেন, পরবর্তী সিনেমা আমরা কবে নাগাদ দেখতে পাবো, নাকি আরো 10 বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে?
তো মরেই যাবো। 10 বছর বাঁচলে তো হয়েছে, আর 10 বছর বাঁচবো কিনা
এবার তার টার্গেট আমি শুনছিলাম যে প্রতি বছর উনি দুটো করে করবেন, মনে স্থির করেছে।
শিহাব ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে অন্যরা যেখানে কলকাতার নায়িকা দিয়ে আলোচনায় আসছে বা ওইভাবে ছড়াচ্ছে, আপনি দেশি নায়িকাদেরকে দিয়ে আলোচনায় আসছেন, এটার রহস্য কি?
কি ধরনের প্রশ্ন এটা?
অনেকে বলছে যে বাংলাদেশে নায়িকা নেই।
এটা কি
না, আমি যারা আমি দেশি বিদেশি চিনি না।
কে বলছে, কারা, কেন বলে?
আমি মানে গল্পের প্রয়োজনে যাকে দরকার ছিল তাকে নিয়ে গিয়েছি।
গল্পের প্রয়োজনে।
আমি আসলে ওভাবে ভাবিনি।
যে কাকে কাস্টিং তো প্রথমে স্টোরি থেকে নিয়ে চরিত্রটা কেমন হয়, তার অবয়ব, তার লুকটা কি দাঁড়ায়, কেমন লুকটা প্রথমে ডিমান্ড করে, তার কি পরিমাণ বয়স, কত বয়সের মেয়ে চাই বা নারী চাই, তো সেইগুলো সমস্ত কিছু বিবেচনা করে তাকে তরুণী অবস্থায় কতখানি কেমন দেখায়, তাকে বাচ্চা কিশোরীর মা হিসাবে কেমন দেখায়, অনেকগুলো ফ্যাক্টর বিবেচনা করে আমরা কাস্টিংটা করেছি এবং এটা কমপ্লিটলি পুরো প্রোডাকশন টিমের ডিসিশন। এখানে দেশে বিদেশে এখানে যাকে উপযুক্ত মনে মনে হয়েছে আমরা তাকেই নিয়েছি।